আই ঢঙ্গি ঢঙ্গি ঢঙ্গি, I ঢঙ্গি ঢঙ্গি, I ঢঙ্গি, I ঢঙ্গি, এই ঢঙ্গি, এই শুবি না, শুবি না, শুবি না। আবার শুয়ে পড়লি? আবার শুইলি কেন? শুইছিস কেন?
উঠলো।
খেলা করো, খেলা করো। বেড়াইতে যাবা? বেড়াইতে যাবা? কোথায় বেড়াইতে যাবা? ওই বাড়ি? তুমি তো আমাকে বাড়ি বেড়াইতে আইসো। তুমি তো আমাদের বাড়ি বেড়াইতে আসছো।
না কও আমি ভাবির ঘরে আইছি।
<laughs> সত্যি? আপা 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 বলতেছে ভাবির বাড়ি বেড়াইতে আইসো? ভাবির বাড়ি বেড়াইতে আইসো? সত্যি? এই ঢঙ্গি।
মমতা।
কি?
মমতা মমতা।
মোমোর ঘরে আইসো?
দেখলে?
মোমো দিয়ে মার দেবে না তোমারে।
কও কিচ্ছু কবে না, না আমার ভাইয়া কিচ্ছু কবে না, আমার ভাইয়া কিচ্ছু কবে না কও।
হ্যাঁ।
কত কত।
কুত্তো কবে? মোমো তোমারে কুত্তো কবে? হুম?
আপুচু।
আপুসু? কে তোমারে কুত্তো বলবে?
তো
কও আফরোজা কুত্তো,
কুত্তো।
আপুচু তো।
আফরোজা কুত্তো।
এ এ বাবা।
আবার আফরোজা কুত্তো?
হ্যাঁ।
এতবার কেউ কুত্তো বলে?
আনো।
হুম?